আপনারা সকলেই জানেন, কুমারঘাটের অত্যন্ত জনপ্রিয়ক্লাব সুভাষ সংঘ ক্লাব প্রতিবছরই দেবী দুর্গার পূজার ব্রতী হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন সময় সামাজিক কাজেও এগিয়ে আসতে দেখা গেছে এই ক্লাবকে। প্রতি বছরের ন্যায় এবছরও কুমারঘাটের অত্যন্ত জনপ্রিয়ক্লাব সুভাষ সংঘ ক্লাব সৃজন টু ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ তিরিশ হাজার টাকা, সঙ্গে সুবিশাল ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে নগদ পনেরো হাজার টাকা সহ সঙ্গে সুবিশাল ট্রফি। এছাড়াও ম্যান অব the match যে হবে, তার জন্য থাকছে নগদ তিন হাজার টাকা, সঙ্গে ট্রফি। এই খেলাটি অনুষ্ঠিত হবে আগামী একুশে ডিসেম্বর থেকে, চলবে প্রায় এক মাসের অধিক। সুভাষ সংঘ ক্লাবের পক্ষ
খেলা পরিচালনাটা সুন্দরভাবে তারা সবাই তখন আমার আশ্রম যা রান হবে তা দ্বিগুণ হয়ে যাবে। আর এই ওভারটি ব্যাটসম্যানরা প্রথম তিন ওভার শেষে যে কোনো একটা ওভার তার পছন্দের সহিত নিতে পারবে, তবে ছয় থাকবে না। খেলা শুরু হওয়ার ন্যূনতম পনেরো মিনিট পূর্বে প্রত্যেক দলকে কমিটিকে এসে রিপোর্ট রিপোর্ট করে টিম লিস্ট জমা দিতে হবে বাধ্যতামূলক। টুর্নামেন্ট শুরু হবে আগামী একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার থেকে। টুর্নামেন্টের এন্ট্রি হচ্ছে দু হাজার টাকা। টুর্নামেন্ট আমরা বিগত বছরে প্রচুর সাড়া পেয়েছি, আপনারাও নিজেরা দেখেছেন, মাঠে জায়গা হয় না।
কেমন পাবেন বলে মনে করেন?
আমরা ফাইনালের দিন সাইড ব্যারিকেড আমরা খুলে দিয়েছিলাম দর্শকদের জন্য। এবছর আমি আশা রাখি এর চেয়েও বেশি লোক হবে।
আচ্ছা, চূড়ান্ত পর্যায়ে
মাঠটা কোনখানে? মাঠটা
মাঠটা আমাদের ক্লাবের সংলগ্নই এলাকাতে হয়, নেতাজি সুভাষ সংঘ, নেতাজি সুভাষ এই নেতাজি পল্লীতেই আমাদের মাঠটা অবস্থিত।
আচ্ছা, চূড়ান্ত পর্যায়ে খেলাটা কবে নাগাদ হতে পারে তাহলে সম্ভবত?
এটা জানুয়ারি মাসের বারো তেরো তারিখ পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এই টুর্নামেন্টকে ঘিরে আপনার যে খরচাটা হয়, এবার কত টাকা বাজেট হাতে নিয়েছেন আপনারা খেলা পরিচালনা করতে গেলে?
খেলা ফাইনালের দিনও উনি উপস্থিত থাকবেন।
ঠিক আছে। আহ, নিয়মাবলীর মধ্যে কি স্পাইক করে আসাটা যাবে?
না, স্পাইক পরে খেলতে পারবে না, বুটের নিচে স্পাইক থাকতে পারবে না। এখানে একটা আছে, যদি এরকম দেখা যায় কোনো খেলোয়াড় স্পাইক পরে খেলছে, তাহলে তার জরিমানা পাঁচশো টাকা দিতে হবে।
আচ্ছা, টুর্নামেন্টকে ঘিরে আহ, কোনো কমিটি গঠন করা হয়েছে, সম্পাদক, সভাপতি?
হ্যাঁ, এই কমিটি আমাদের ক্লাবের যিনি ক্লাব স্পোর্টস সেক্রেটারি, উনি এই কমিটির সম্পাদক। আর কেশিয়ার আছেন আমাদের ক্লাবের কেশিয়ার যিনি সুমন চৌধুরী, উনি আমাদের এই খেলা কমিটিরও কেশিয়ার। আর আর বাকি যারা সব সদস্যরা আছেন ক্লাবের, সবাই এই কমিটির সদস্য।
কতজনের কমিটি হয়েছে?
কতজনের কমিটিটা?
পরিচালনা করতে গেলে দুই একটা সমস্যা আসতেই পারে। যদি এরকম কোনো সমস্যা আছে, আমরা সাথে সাথে ক্লাব কমিটি বসে এই ওই দিনই এই সমস্যার সমাধান আমরা করে ফেলব।
না, না।